মর্নিং সবাইকে, শুভ নববর্ষ, নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে আমি সারাদিন কি কি করছি সেটা তোমাদের কাছে শেয়ার করব। তো আমি সকালে উঠেই বিছানা ঝাড় দিচ্ছিলাম। আজকে আমার 10টা থেকে ডিউটি আছে, তো আবার রান্না বান্না করতে হবে, সেজন্য তাড়াতাড়ি আজকে উঠেছি। আমার বিছানা গোছা কমপ্লিট। এখন আমার জায়গাটা যে আছে সেটা আমাকে মুছতে হবে। তো এখানে সার্ফ জল রেখে দিয়েছি, এটা মুছে নেব। এখানে আমি চিয়া সিড ভিজিয়ে রাখবো 30 মিনিটের জন্য। এখানে নর্মাল জল নিয়েছি আর 1 চামচ চিয়া সিড নিয়েছি, 30 মিনিট ভিজিয়ে রাখবো। তো আমি স্নান করে চলে এলাম আর ভাত বসিয়ে দিলাম, কারণ আমার 10টার দিকে ডিউটি আছে, আমাকে রান্না বান্না করে খেয়ে যেতে হবে। তো 30 মিনিট পর দেখো চিয়া সিডটা ভিজে গেছে। তো এখানে আমি লেবুর রস আর হালকা গরম জল দেব, দিয়ে ওটা আমি খাবো। প্রতিদিন আমি সকালবেলা করে খালি পেটে এটা খাই। আজকে যেহেতু নতুন বছরের প্রথম দিন, তাই আজকে মাছ মাংস খেতে হয়। তো মা কালকে আমাকে ফোন করে বলছে যে কালকে মাছ বা মাংস এনে খাবি। যেহেতু 10টার দিকে ডিউটি আছে, বাজার থেকে এসে রান্না বান্না করা সেটা টাফ হয়ে যাবে, তাই একটা দিদিকে বলেছিলাম মাংস আনতে, মাংস বলতে চিকেন আনতে। চিকেন নিয়ে এসে তো এটা মেরিনেট করে রেখে দিচ্ছি। প্রচুর খিদেও পেয়েছে, তাই ভাবলাম যে একটু মুড়ি খেয়ে নিই, আর মুড়িটা খাওয়ার পর আবার রান্না করতে হবে। এখন আমি চিকেনটা রান্না করব। আজকে বেশি কিছু রান্না করছি না, এই চিকেনটা রান্না করব আর পটল ভেজেছি, এটা দিয়েই খেয়ে যেতে হবে, কারণ সময় নেই। অনেক কিছু রান্না করতে গেলে সময়ও দরকার হয়, আর ওখানে আমার ডিউটি আছে। 10টার দিকে ডিউটিটা থাকলে একটু চাপ হয়ে যায়, কারণ রান্না বান্না খাওয়া দাওয়া করে তারপর যেতে হয়। তো আজকে একটু আমার লেট হয়ে গেছে, আবার রেডি হতে হবে, খেতে হবে, তো তাই তাড়াতাড়ি খেয়ে আমাকে আবার রেডি হতে হবে। আর আমি তাড়াহুড়া করতে পারি না, কারণ মানে তাড়াহুড়া করে রেডি হলে না আমি প্রচণ্ড ঘামি, আর মুখ দিয়ে মানে টোপ টোপ করে জল পড়বে, মনে হচ্ছে আমি মুখ ধুয়ে আসলাম, এরকম ব্যাপার। তো আমার রেডি হয়ে গেছি, আমি এখন বেরিয়ে যাব। প্রচণ্ড গরম, কি আর বলবো। তো তাই ভাবলাম যে আমি একটা ফ্রেন্ডকে বললাম যে চল আমরা লস্যি খাই, কারণ গরমে প্রচুর গরম করছে, আর এখানকার লস্যিটা খুব ভালো খেতে, তাই দুজনে চলে গেলাম লস্যি খেতে। আর এই লস্যিটা আমার খুব ভালোও লাগে। এখন বাজে 5:30, তো আমি বেড়াকে চলে এসেছি ডিউটি করে। তো দেখো মুখের অবস্থা কি অবস্থা হয়েছে। তো নতুন বছরের প্রথম দিনটা আমার এভাবেই কেটে গেল। আর তোমাদের কেমন কাটলো অবশ্যই কমেন্টে জানিও।